2026 সালে আপনারা যারা ইতালি ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, এই আবেদনকে কেন্দ্র করে আপনাদের মাঝে অনেকের অনেক ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যে অনেকের প্রশ্ন যে আবেদন করার জন্য ন্যাশনাল আইডি কার্ড লাগবে কিনা, জন্ম নিবন্ধন কার্ড লাগবে কিনা, পাসপোর্টের মূল কপি লাগবে কিনা, ছবি কয় কপি লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কিরকম হতে হবে, পাসপোর্টে যদি আমার একক নাম থাকে সেই ক্ষেত্রে আমি আবেদন করতে পারবো কিনা। তো আপনাদের এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে মানে আজকের এই ভিডিওটা তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে আপনারা ফুললি ভিডিওটা দেখবেন। আর আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেলটি নতুন, এখনো যারা সাবস্ক্রাইব করে নাই, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজটা যারা ভিডিও দেখবেন তারা ফেসবুক পেজটা লাইক এন্ড ফলো করে দিবেন। তো দেখেন, সর্বপ্রথম যেটা বলবো যে বয়সের ক্যাটাগরি কত হতে হবে। বয়স কিন্তু আপনার 18 বছর হওয়া লাগবে সর্বনিম্ন, কারণ ইতালি না, আপনি বিশ্বের যে কোনো দেশে ভিসার জন্য আবেদন করেন না কেন আপনাকে কিন্তু 18 বছর হতে হবে, কারণ 18 বছরের নিচে কিন্তু কোনো দেশ আপনাকে ভিসা দিবে না, যার জন্য আপনার বয়স সর্বনিম্ন 18 হতে হবে। আবার অনেকের প্রশ্ন যে আমার বয়স 50 হয়ে গেছে, আমি আবেদন করতে পারবো কিনা। ভাই, ইতালিয়ান যে ওয়েবসাইট আছে এখানে কিন্তু কোথাও উল্লেখ করা হয় নাই যে 50 বছর বয়সের লোক আবেদন করতে পারবে না। অবশ্যই আবেদন করতে পারবে, কিন্তু আপনার বয়স যেহেতু 50, সেই ক্ষেত্রে আপনি আপনাকে আগে জাস্টিফাই করুন যে 50 বছর বয়সে আপনি টাকা পয়সা খরচ করে ইতালি গিয়ে কি করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আপনি পারবেন, সেই ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ ইতালিয়ান যে এম্বাসি আছে, যে ওয়েবসাইট আছে, যে সরকারের যে রুলস আছে, কোথাও কিন্তু বলা হয় নাই যে 50 বছর বয়সের লোক আবেদন করতে পারবে না। তারপর আছে বিষয়টা শিক্ষাগত যোগ্যতা। যে কারণ অনেকের প্রশ্ন হচ্ছে যে আমি আন্ডার ম্যাট্রিক ফেল, আমি আবেদন করতে পারবো কিনা। ভাই, ইতালি যাওয়ার জন্য আপনার আন্ডার ম্যাট্রিক ফেল কোনো বিষয় না, এবং আপনি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছেন এটাও কিন্তু বিষয় না, কারণ আপনি এখানে যাবেন কিন্তু কৃষি বিষয়, স্পন্সর বিষয়, কৃষি বিষয় যাবেন, কৃষি কাজ করবেন, ফল বাগানে না হলে সবজি বাগানে, এইরকম সেক্টরে। সেই ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতাকে কোনো এখানে কোনো ফ্যাক্ট না, আপনি যেতে পারবেন, আবেদন করতে পারবেন। কিন্তু শিক্ষাগত যোগ্যতা যদি আপনার থাকে সেই ক্ষেত্রে আপনি ফ্যাসিলিটি বেশি পাবেন। দেখেন, আপনার শিক্ষাগত যোগ্যতা ভালো, আপনি ইংলিশে টকিং করতে পারেন ভালো, কথা বলতে পারেন ভালো, সেই ক্ষেত্রে আপনি মনে করেন যে ভালো কোনো রেস্টুরেন্টে জব করতে পারবেন, ভালো কোনো সেক্টরে জব করতে পারবেন। এটা আপনার একটা প্লাস পয়েন্ট। আপনার শিক্ষাগত যোগ্যতা আছে মানে আপনি অনেক সুবিধা পাবেন, কিন্তু এর মানে না আপনি শিক্ষাগত যোগ্যতা নেই আপনি আবেদন করতে পারবেন না, আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। তারপরে যে বিষয়টা আছে, আপনার পাসপোর্টে একক নাম থাকলে আবেদন করা যাবে কিনা। এখন একক নামটা কি এইটা একটু বলি। দেখেন, পাসপোর্টে কিন্তু দুটো নাম থাকে আমাদের, একটা হচ্ছে গিভেন নেম, একটা হচ্ছে সার নেম। তো সাপোজ আপনার নাম হচ্ছে হাফিজুর রহমান, কিন্তু আপনি পাসপোর্ট করার সময় শুধু হাফিজুর দিচ্ছেন, রহমানটা দেখান নাই। এখন এই ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবে কিনা? আপনি অবশ্যই আবেদন করতে পারবেন, কিন্তু আপনাকে ইতালি যাওয়ার পরে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, আবার কোনো লয়ার ধরতে হবে। লয়ার ধরে আপনার আবার মনে করেন যে ইতালিতে পাসপোর্ট করতে হবে, হাফিজুর রহমান দেখায় আপনি গিভেন নেমে হাফিজুর দিবেন এবং সার নেমে রহমান দিবেন, আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। আর একটা বিষয় যে আবেদন করার ক্ষেত্রে মূল পাসপোর্ট লাগবে কিনা, অনেক এজেন্সি আছে যে বলে যে আবেদন করার জন্য আপনার মূল পাসপোর্ট জমা দেন। ভাই, আবেদন করার জন্য কখনো মূল পাসপোর্ট লাগে না, ইতালি না, আপনি বিশ্বের যে কোনো দেশে যান না কেন আবেদন করার জন্য মূল পাসপোর্টের কোনো ভ্যালু নাই। কারণ আবেদনটা এমন না যে আবেদনটা আপনার এম্বাসিতে যাবে, জমা দিতে হবে, তারপর আপনার আবেদনটা হবে। আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টের scanning colour copy, scanning colour copy হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কিন্তু এজেন্সি আপনাকে যেটা বলে যে মূল পাসপোর্ট না হলে আবেদন করা সম্ভব না, এটা কিন্তু এজেন্সি আপনাকে মিথ্যা এবং ভুয়া। ওদের কাজ হচ্ছে আপনার পাসপোর্টটা নিয়ে আপনাকে আটকে রাখা, আটকে রেখে তারপরে আপনাকে মনে করেন যে ঘুরাবে, এরকম হচ্ছে ওদের কাজ। কিন্তু আবেদন করার জন্য আপনার কখনো মূল পাসপোর্ট লাগবে না। আপনার দেশ এবং দেশের বাইরে যেখানে থাকেন না কেন আপনি আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার স্ক্যানিং কপিটাই যথেষ্ট। আর ছবির যে বিষয়টা আছে, আপনার ছবি লাগবে 2 কপি এবং ব্যাকগ্রাউন্ড সাদা, এরকম 2 কপি ছবি হলে কিন্তু যথেষ্ট। আর আপনার অন্যান্য যে ডকুমেন্টস বলতে যেমন আপনি যদি নুলস্তা পেপার এরকম থাকে। আর অভিজ্ঞতার যে বিষয়টা আছে, যদি কোম্পানি চায় আপনার কোম্পানির ক্ষেত্রে প্রযোজ্য থাকে যে আপনার অভিজ্ঞতা লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অভিজ্ঞতা দেখাতে হবে। এই সকল প্রসেসের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো আপনারা যারা এইসব বিষয় নিয়ে অনেকে অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতর ছিলেন, তাদের কিন্তু আমি পুরো বিস্তারিত আকারে আমার এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছি আপনারা ইতালি ভিসা আবেদন করার জন্য আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে। আর আপনারা এখনো যারা ভিডিও বিষয়টা বুঝতে পারেন না, তারা অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার ফেসবুক যে গ্রুপ আছে, আমার যে পেজ আছে, আপনারা এখানেও মেসেজ করলে আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। প্রবাসী বন্ধনের পক্ষ থেকে আপনাদের সকল ধরনের সাপোর্ট এবং সমস্যার সমাধান আপনাদেরকে বলে দেওয়া হবে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবার ছড়িয়ে দিন, যেন আপনি সহ আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাই উপকৃত হয়। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।